বন্যার ভয়ঙ্কর কবলে পড়েছিল উদয়পুরের পিত্রা এবং ফোটা মাটির বিস্তীর্ণ অঞ্চল। কিন্তু বন্যা পরবর্তী স্বাস্থ্য সুরক্ষার কথা মাথায় রেখে আজ পিত্রা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ব্যবস্থাপনায় এবং বিদ্যালয়ের NSS ইউনিটের সাহায্যে পিত্রা ও ফোটামাটির বন্যা বিধ্বস্ত এলাকাগুলোতে জীবাণুমুক্তকরণের কাজ হাতে নেওয়া হয়। একই সাথে জনগণের হাতে স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রচারপত্র বিলি করা হয়। পাশাপাশি ছোট ছোট ছেলেমেয়েদের হাতে শুকনো খাবার এবং বন্যায় সর্বহারাদের হাতে ব্যবহারযোগ্য পুরনো এবং নতুন বস্ত্র ও কিছু মশারি তুলে দেওয়া হয়। জীবাণুমুক্ত পানীয় জল ব্যবহার করার জন্য আগামী দু একদিনের মধ্যে এলাকার জনগণের হাতে ক্লোরিন হ্যালোজেন ট্যাবলেট তুলে দেওয়ার চেষ্টা চলছে। স্থানীয়ভাবে এই ট্যাবলেট অপ্রতুলতার কারণে বহির্রাজ্য থেকে আনার উদ্যোগ নেওয়া হয়েছে বিদ্যালয়ের স্টাফ কাউন্সিলের পক্ষ থেকে। এই দুর্যোগ মোকাবিলায় রাজ্য সরকারের ভূয়সী প্রশংসা করে রাজ্য সরকারের কাজ কিছুটা হলেও লাঘব করার জন্য বিদ্যালয়ের এমন সামাজিক কর্মকাণ্ড আগামীতেও চলবে বলে বিদ্যালয়ের শিক্ষক দেবাশিস দাস জানিয়েছেন। এলাকার জনগণ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পড়াশোনা করানোর পাশাপাশি এমন সামাজিক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন।